সিয়াম, পিতা মোহাম্মদ ওয়াহিদুজ্জামান, ঝিনাইদহ। হাফেজ মোহাম্মদ তৌহিদ ইসলাম, পিতা মোহাম্মদ ইলিয়াস খলিফা, ঝালকাঠি। হাফেজ মোহাম্মদ মাহমুদুল্লাহ ইদ্রিস, পিতা মোহাম্মদ মিজানুর রহমান, কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ আলাউদ্দিন সাকিব, পিতা মোহাম্মদ মোশাররফ হোসেন, পিরোজপুর। হাফেজ মোহাম্মদ রিয়াদ হোসেন, পিতা মোহাম্মদ ফিরোজ আলম, ঝালকাঠি।
সামনে দিয়ে আপনারা বসেন, আপনারা বসেন, আপনারা বসেন।
আপনারা দাঁড়াবেন না, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। হাফেজ মোহাম্মদ ইসা খান, পিতা মোহাম্মদ আলম খান, পটুয়াখালী। হাফেজ মোহাম্মদ সাইদুল ইসলাম মবিন, পিতা মোহাম্মদ খোকন শিকদার, বরিশাল। হাফেজ মোহাম্মদ ইমরান হাওলাদার, পিতা মোহাম্মদ আব্দুর রহিম হাওলাদার, বরিশাল। হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ তালুকদার, পিতা মোহাম্মদ আব্দুল আহাদ তালুকদার, ঝালকাঠি। হাফেজ মোহাম্মদ আদনান শিহাব, পিতা মোহাম্মদ আশরাফ আলী, পটুয়াখালী। হাফেজ মোহাম্মদ মুআজ আল মুবিন, পিতা মোহাম্মদ ইসহাক আলী মিজান, বরিশাল। হাফেজ মোহাম্মদ রাফিদ মোস্তফা,
হাত মিলে যাবা সবাই, হাত মিলে।
পিতা মোহাম্মদ মোস্তফা সরোয়ার, পিরোজপুর। হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ আল নোমান, পিতা মোহাম্মদ মোস্তফা ফারাজি, বরগুনা। হাফেজ মোহাম্মদ ফাইজুল ইসলাম, পিতা মোহাম্মদ শরীফুল ইসলাম, পিরোজপুর।
ভাই বোন, পিছের পিছের মানুষরা দেখবে না বোন।
হাফেজ মোহাম্মদ আদনান, পিতা মোহাম্মদ মাহবুব হোসেন, মাহবুব হোসেন, ভোলা।
বড়
হাফেজ মোহাম্মদ জিহাদ হোসেন তামিম, পিতা মোহাম্মদ জাকির হোসেন, ঝালকাঠি। হাফেজ মোহাম্মদ ইয়াসিন বিন তারিক, পিতা মোহাম্মদ তারিকুল ইসলাম খলিফা, ঝালকাঠি। আমাদের সকল মেহমানদের সাথে হাত মিলাচ্ছেন আমাদের নব হাফেজগণ। দিক নির্দেশনা দিচ্ছেন আমাদের এই হাফিজি মাদ্রাসার প্রধান হাফিজ জনাব আলহাজ মোহাম্মদ কামাল উদ্দিন বড় হাফিজ সাহেব হুজুর। হাফেজ মোহাম্মদ আমান, পিতা মোহাম্মদ রিয়াজ হোসেন, পিরোজপুর। হাফেজ মোহাম্মদ হিজবুল্লাহ হোসেন তাসলিম, পিতা মোহাম্মদ আল আমিন হোসেন, পিরোজপুর। হাফেজ মোহাম্মদ আলিয়াদ, পিতা মোহাম্মদ আল মামুন, পিরোজপুর। হাফেজ মোহাম্মদ জোবায়ের নোমান, পিতা মোহাম্মদ রাসেল, পিরোজপুর। হাফেজ মোহাম্মদ হাসিব বিল্লাহ, পিতা মোহাম্মদ আব্দুল হাই খান, ঝালকাঠি। হাফেজ মোহাম্মদ হাসান আকন, পিতা মোহাম্মদ সোহাগ আকন, পিরোজপুর।
হ্যাঁ, আমাদের প্রিন্সিপাল সাহেবের ছেলে হাফেজ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আব্দুর রহমান শাফি। হাফেজ মোহাম্মদ সাকিব আল হাসান, পিতা মোহাম্মদ ইসমাইল হোসেন। হাফেজ মোহাম্মদ আবু তালহা, পিতা মোহাম্মদ নিজামুদ্দিন, বরিশাল। হাফেজ মোহাম্মদ তারেক মনোয়ার, পিতা মোহাম্মদ মুজিবুর রহমান, বরগুনা। হাফেজ মোহাম্মদ মোত্তাকিন, পিতা মোহাম্মদ সাইদুল ইসলাম, ঝালকাঠি। হাফেজ মোহাম্মদ আহমদুল্লাহ, পিতা মোহাম্মদ সাফাত হোসেন, ঝালকাঠি। হাফেজ মোহাম্মদ ইয়াসিন হাওলাদার, পিতা মোহাম্মদ মোতালেব হাওলাদার, ঝালকাঠি। হাফেজ মোহাম্মদ ইব্রাহিম খলিলুল্লাহ, পিতা মোহাম্মদ আল কাউসার, ঝালকাঠি। হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান শাফি, পিতা মোহাম্মদ গাজী মোহাম্মদ শহীদুল ইসলাম, পটুয়াখালী। হাফেজ মোহাম্মদ মাহাথির মোহাম্মদ, পিতা মোহাম্মদ আফজাল মল্লিক, ঝালকাঠি। হাফেজ মোহাম্মদ সিফাতুল্লাহ খান, পিতা আব্দুল গফফার খান, ঝালকাঠি। হাফেজ মোহাম্মদ সালমান ফার্সি, পিতা মোহাম্মদ সাইদুর রহমান, ঝালকাঠি। হাফেজ মোহাম্মদ ঈসা রুহুল্লাহ, পিতা মোহাম্মদ শাহজাহান মুসল্লি, পটুয়াখালী। হাফেজ মোহাম্মদ সোলাইমান, পিতা মোহাম্মদ জাফর হাওলাদার, পিরোজপুর। হাফেজ মোহাম্মদ শাইখুল ইসলাম আর ফারহান, পিতা মোহাম্মদ ইব্রাহিম খলিল, বরিশাল। হাফেজ মোহাম্মদ আবু সাঈদ, পিতা মোহাম্মদ রিয়াজুল ইসলাম, বরিশাল। হাফেজ মোহাম্মদ শফিউল্লাহ সিয়াম, পিতা আসাদুল হক, পিরোজপুর। হাফেজ মোহাম্মদ আরিফিন সিদ্দিকী, পিতা মোহাম্মদ মহাইমিনুল ইসলাম, বরিশাল। হাফেজ মোহাম্মদ নুরুল্লাহ, পিতা মোহাম্মদ নজরুল ইসলাম, পিতা মোহাম্মদ শেখ আব্দুল্লাহ, খুলনা। এ পর্যায়ে আপনাদের মাঝে যারা আজকের পাগড়ি নিয়েছেন তাদের মধ্য থেকে তেলাওয়াত করবেন হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান,
আমাদের অধ্যক্ষ মহোদয়ের ছেলে।
بسم الله الرحمن الرحيم. وهو الذي أنشأ لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون. وهو الذي ذرأكم في الأرض وإليه تحشرون. وهو الذي يحيي ويميت وله اختلاف الليل والنهار أفلا تعقلون. بل مثل ما قال الأولون. قالوا أإذا متنا وكنا ترابا وعظاما وكنا ترابا وعظاما أإنا لمبعوثون. صدق الله العظيم.
বলেন মাশাআল্লাহ। হাদিস শরীফে আসছে, যখন কোনো আমাদের কাছে মনোমুগ্ধকর কিছু হবে তখন মাশাআল্লাহ না বললে ওই ছেলের এই প্রতিভার উপর আঘাত পড়ে। সব মানুষের নজর খেয়াল এক না। আমার তো মনে হইতেছিল যে তেলাওয়াত ঘন্টা পর ঘন্টা করতো, আমরা বোধহয় স্থির হয়ে শুনতে পারতাম। কোরআন যে কেমন কিতাব, একটা ছোট্ট বাচ্চা তেলাওয়াত করতেছে, আমরা সব বিমোহিত হয়ে গেছি। আমরা দোয়া করি আল্লাহ তাকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করুক, সেই হাফেজ হিসেবে কবুল করুক যে হাফেজ সম্পর্কে আল্লাহ রাসূল বলছেন, যিনি কোরআনে বর্ণিত হালালকে হালাল জেনে হারামকে হারাম জেনে জিন্দেগি যাপন করবে, এমন হাফেজ কিয়ামতের ময়দানে শুধু বাবা মাকেই জান্নাতে নেবে তা নয়, এমন দশজন স্বজনকে, আত্মীয়কে সে জান্নাতে নেবে যাদের জন্য জাহান্নাম নির্ধারিত হয়ে গেছে, যাদের জন্য জাহান্নাম নির্ধারিত হয়ে গেছে, যাদের আর জান্নাতে আসার কোনো সুযোগই নাই, এমন অবধারিত জাহান্নামী দশজন পাপীকে এক একজন হাফেজ সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আজকে বিশ্বাস করেন, আমি তেলাওয়াত শুনে আবেগ আপ্লুত হয়ে গেছি। আমার এই মুহূর্তে টাকা অনেক নাই হাতে, তারপর আমি ওকে দেওয়ার জন্য 1000 টাকা আমি দিলাম। আমাদের অ্যাসোসিয়েট বরিশাল বার কাউন্সিলের সিনিয়র অ্যাডভোকেট কি নাম, আলহাজ লুৎফুর রহমান সাহেব, কত? 20,000, 23,000 টাকা প্রত্যেক হাফেজকে। হ্যাঁ কেনা মনির ভাই নিয়ত করেন বাচ্চাকে আর এইখানে হাফেজিতে পড়াইতে হলে এই রিকোয়েস্ট চলবে না। এখানে পবিত্র ঈদুল ফিতরের 10 দিন পর 11তম দিনে ভর্তি হয়। যত ছাত্র হোক সেখান থেকে বাছাই করে যে কয়টা কোটা খালি থাকবে ওইখানে ছাত্র ভর্তি করে। অতএব আপনারা যদি এখানে পড়াইতে চান তো ওইভাবেই যোগাযোগ রাখবেন। তো এখন আমরা জুমার নামাজের প্রস্তুতি নিই নাকি? সকলে দাঁড়িয়ে কাতার ঠিক করে নেন, এখনই জুমার নামাজ শুরু হবে।